বঙ্গপ্রদেশ BJP র অন্যতম নেতা মাননীয় সম্মানীয় রাজনারায়ণ দা উপস্থিত আছেন, মথুরাপুর সাংগঠনিক জেলার সম্পাদক মাননীয় সম্মানীয় বিপ্লব নায়ক মহাশয় উপস্থিত আছেন, কাকদ্বীপ মন্ডল তিনের সভাপতি উত্তম কুমার পাত্র মহাশয় এবং উপস্থিত আছেন সাগর মন্ডল ফাইভের সভাপতি অনুপ কুমার অনুপদা উপস্থিত আছেন। এই মন্ডলের সমস্ত মন্ডলের কার্যকর্তা, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ থেকে শুরু করে সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বন্ধু, পথ চলতি মানুষ, দোকানদার, ক্রেতা বিক্রেতা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সুধী নাগরিক বৃন্দ, মাতৃমণ্ডলী, সবাইকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য নেতৃত্ব, তিনি বলবেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দু চার কথা বলে আমি শেষ করব। আজকের সারা পশ্চিম বাংলা জুড়ে যে খুন, সন্ত্রাস, রাহাজানি, যে দুর্নীতির সরকার চলছে, এই সরকারের বিরুদ্ধে সারা বাংলার মানুষ একত্রিত হয়েছে। তাই বাংলায় আগামী ছাব্বিশেই পরিবর্তন হবে, আর সেই পরিবর্তনের নতুন সূর্য শুভেন্দু অধিকারীর হাত ধরে বাংলায় নতুন সূর্য উঠবে বন্ধু। তাই ঘুমন্ত হিন্দু তৃণমূলের নেতাদেরকে বলতে চাই, তুমি একবার বুকে হাত দিয়ে রাতে শুয়ে শুয়ে রাতে ঘুমানোর সময় একবার চিন্তা করো, তোমার নেতা দাউদ দিয়েছে ইসলামে, তোমার নেতা ইসলাম রাষ্ট্র তৈরি করার জন্য জেহাদ ঘোষণা করছে, তোমার নেতা ঘোষণা করছে তিরিশ পার্সেন্ট হিন্দু, আর এই তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ভাগীরথী গঙ্গায় ভাসিয়ে দিতে বেশি সময় লাগবে না, একথা তোমাদেরই নেতা বলেছে। বন্ধু, তুমি রাত্রে শুয়ে শুয়ে ভাববে, আজ যা বাংলাদেশে ঘটছে তা আগামী দিনে পশ্চিম বাংলায় ঘটবে না, এ দায়িত্ব তুমি নিতে পারবে না। কারণ আজকের অনেকে বলে আমরা সব ভাই ভাই, আমরা একসঙ্গে থাকতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। একবার বলতে চাই, সোনারপুরে বাড়ি কিনে আছেন কেন? মিঠিয়াপুরে যে বাড়িটা কিনে দেখুন না, তখন যাওয়ার ক্ষমতা নেই, কারণ ওখানে থাকা যায় না। আমি শুধু বলতে চাই, তৃণমূল কংগ্রেসের এই এলাকার শুধু নেতৃত্বের কাছে নেতাগিরি তো করছেন, স্কুলগুলোর হালটা দেখেছেন। রবীন্দ্র অঞ্চলে এই সামনে একটা বড় স্কুল, আমাদের মন্মথপুর স্কুল, যে স্কুলে মাত্র সাতজন টিচার আর দশজন প্যারা টিচার, তাদেরকে চার হাজার পাঁচ হাজার টাকা করে দিয়ে স্কুলগুলো চালাতে হচ্ছে, কারণ শিক্ষক নিয়োগ বন্ধ করে রেখেছে তোমাদের সরকার। তাই এই রাজ্যের শিক্ষার হাল যেমন খারাপ, রবীন্দ্র অঞ্চলের শিক্ষার হালও খারাপের দিকে এগোচ্ছে বন্ধু। তাই বলি বন্ধু, এই এলাকার তৃণমূল নেতাদের কাছে একবার ভেবে দেখবেন, যদি আগামী প্রজন্মকে শেষ করে দিতে চান তাহলে তৃণমূলে থাকুন, যদি বাংলাকে তৃণমূল বাংলাকে বাংলাদেশ করতে চান তাহলে তৃণমূলে থাকুন। আর পশ্চিম বাংলায় প্রকৃত উন্নয়ন যদি করতে চান, পশ্চিম বাংলাকে আগামী দিনে ভারতবর্ষের এক নম্বর স্থানে নিয়ে যেতে চান, পশ্চিম বাংলাকে আগামী দিনে হিন্দুত্বের জোয়ার আনতে চান, তাহলে আসুন বন্ধু, রাতে শুয়ে একবার চিন্তা করে তার পরের দিন থেকে হিন্দুদের পার্টি বলে যারা এই কাকদ্বীপ বিধানসভা তেইশটা বুথ থেকে আঠারো হাজার ভোট দিয়েছে তৃণমূল কংগ্রেস থেকে, তৃণমূল কংগ্রেস কাকদ্বীপে জিতেছে মাত্র পঁচিশ হাজার ভোটে, আর সেই পঁচিশ হাজার ভোট পেয়েছে কাকদ্বীপের আঠারোটা বুথ থেকে, তেইশটা বুথ থেকে আঠারো হাজার ভোট। তারা ভেবে নিয়েছে বিজেপি সাম্প্রদায়িক, বিজেপি হিন্দুদের দল। তাই তো বললি বন্ধু, তৃণমূলের হিন্দুদের আসো বন্ধু হিন্দুদের দলে, ওই চোরেদের দলে থাকবেন না, ওই জেহাদিদের দলে থাকবেন না, ওই মৌলবাদীদের দলে থাকবেন না, সবাই মিলে একসাথে বাংলায় সুশাসন ফিরিয়ে আনি। আমি শুধু বক্তব্য দীর্ঘায়িত করাবো না, একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করব। কারণ এই এলাকার আমি প্রাক্তন মন্ডল সভাপতি, এই এলাকার প্রত্যেকটা বুথে এবং এই এলাকার সব সময় বক্তব্য রাখি। শুধু বক্তব্য একটা গল্প বলে আমার বেশ বক্তব্য শেষ করব, কারণ রাজনারায়ণ দা আছেন, তিনি বলবেন। জঙ্গলে আগুন ধরে গিয়েছে বন্ধু, জঙ্গলে যখন আগুন ধরে গিয়েছে, সমস্ত পাখি, সমস্ত জন্তু, সমস্ত প্রাণী পালাচ্ছে, জঙ্গল ছেড়ে পালাচ্ছে। তখন একটা চুনচুনি পাখি তার সেই ছোট্ট ঠোঁট দিয়ে গঙ্গা থেকে জল এনে আর সেই জঙ্গলে দিচ্ছে। চুনচুনি পাখির ছোট ঠোঁটে সীমিত জল ধরে, আর সেই জল সমুদ্র থেকে এনে আর সেই জঙ্গলে দিচ্ছে। হাতি বলছে, আরে টুনটুনি, তোর ঠোঁটে কতটুকু জল ধরে তুই এই জঙ্গল লেবাচ্ছিস? তখন টুনটুনি বলছে, হাতি, এই জঙ্গলের আলো, এই জঙ্গলের বাতাস, এই জঙ্গলের ফল, এই জঙ্গলের সমস্ত আনন্দ আমরাই উপভোগ করি। আর এই জঙ্গলে যখন আগুন ধরে গিয়েছে, ভগবান প্রশ্ন করবে, তুমি কি করেছিলে? তুমি কি করেছিলে যে জঙ্গলের আলো, বাতাস, ফল, সমস্ত আনন্দ তোমরা উপভোগ করতে, সেই জঙ্গলে যখন আগুন ধরে গেল তখন তুমি কি করেছো? আমি চুনচুনি বলতে পারবো, আমার এই ছোট্ট ঠোঁট দিয়ে আমি জল দিয়েছি, জঙ্গলকে বাঁচানোর চেষ্টা করেছি। সেদিন হাতি কি উত্তর দেবে ভগবান যেদিন প্রশ্ন করবে?
সেদিন উত্তর দিতে পারবেন না। আজ তাই তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে বলতে চাই, এই পশ্চিম বাংলা দখল করার যে ষড়যন্ত্র জেহাদিদের চলছে, যে মৌলবাদী শক্তিদের চলছে, আমরা আহ্বান করছি এই জঙ্গল, এই বাংলাকে রক্ষা করার জন্য আপনিও শরিক হন, নাহলে ভগবান একদিন প্রশ্ন করবে, তোমার নতুন প্রজন্ম তোমাকে প্রশ্ন করবে, বাবা বাংলায় যেদিন ষড়যন্ত্র চলছিল, বাংলায় জেহাদি শক্তির যখন আবির্ভাব হচ্ছিল, বাংলায় মৌলবাদী শক্তির যখন উত্থান হচ্ছিল, যখন ববি হাকিমের নতুন নেতারা বাংলাকে দখল করার ষড়যন্ত্র করছিল, হুমায়ুন কবির মতন নেতারা বাংলাকে দখল করার চেষ্টা করছিল, জাহাঙ্গীরের মতন নেতারা বাংলাকে দখল করার মতন চেষ্টা করছিল, শাহজাহান ঘোষের শাহজাহানের মতন নেতারা বাংলাকে দখল করার চেষ্টা করছিল, তখন বাবা কি করছিলে? বাবা বলবে, আমি হাতি হয়ে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে বসেছিলাম, আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি হয়ে বসেছিলাম, আমি তৃণমূলের প্রধান হয়ে বসেছিলাম, আজকে তৃণমূলের বড় নেতা হয়ে বসেছিলাম। সেদিন যদি আজকের এই হিন্দুদের কথা, বাংলার কথা চিন্তা করতাম, তাহলে বিহার কিংবা উত্তরপ্রদেশ কিংবা মহারাষ্ট্রে গিয়ে ফুটপাতে ছেলেকে নিয়ে দাঁড়াতে হবে না বন্ধু। যেদিন বাংলাদেশ করার চক্রান্ত আজকে চলছে, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছে, হিন্দু মা বোনের উপর অত্যাচার চলছে, হিন্দু ঘর বাড়ি ভাঙচুর চলছে, হিন্দু সম্পত্তি লুট চলছে, হিন্দুদের উপর নানান ভাবে অত্যাচার চলছে, এমনকি সাধু সন্তদের গ্রেপ্তার করে অ্যারেস্ট করে তাদেরকে জেলের মধ্যে বন্দি করা হচ্ছে। এমন একটা দেশ, সেখানে আইনের শাসন নেই, সেখানে চিন্ময় প্রভুর হয়ে যে সমস্ত উকিলরা কোর্টে মুখ করছে, তাদের ঘর বাড়ি ভাঙছে, তাদের উপর নির্মম অত্যাচার চলছে, তারা চিন্ময় প্রভুর হয়ে মুখ করতে পারছে না। আজকের বাংলাদেশে অনেক বিডিও, এসডিও, ডিএম, বড় বড় অফিসার তারা হিন্দু ছিল, তাদের কাছে যা হয়েছে তাদেরকে মুজলেখা দিয়েছে, তাদেরকে সাসপেন্ড করায়নি, তাদেরকে বলেছে তোমরা নিজেরাই লেখো, আমার ব্যক্তিগত কারণে আমি বিডিও চাকরি ছাড়লাম, আমার ব্যক্তিগত কারণে আমি এসডিও চাকরি ছাড়লাম। সমস্ত হিন্দুদেরকে চাকরি থেকে বার করে দেওয়া হচ্ছে বন্ধু। সেদিনটা বাংলায় হবে বন্ধু। তাই আহ্বান জানাই, আজ এই বুক ফাটা চিৎকার, আজ এই গোলা ফাটিয়ে যে বলে যাচ্ছি, আজকের ঘরেতে বা চা দোকানে বসে বসে মজা নিচ্ছেন, বিজেপিরা হাঁকতেছে। আজ যে কথা বলে যাচ্ছি, যদি ছাব্বিশে বিজেপি ক্ষমতায় না আসে, তার পরের দিন থেকে বুঝতে পারবেন মেঘনাদ দেব শর্মা বলেছিল এই কথাটা, সেদিন আমরা শুনিনি। সবাইকে যথাযথ সম্মান জানিয়ে, সবাইকে আন্তরিকভাবে বাংলায় নতুন সূর্য উঠবে দু হাজার ছাব্বিশে, তার আহ্বানী বার্তা দিয়ে সমস্ত মাতৃমণ্ডলী, সমস্ত যুব সমাজের কাছে, সমস্ত সুধী নাগরিক বৃন্দের কাছে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির অন্যতম নেতা মাননীয় সম্মানীয় রাজনারায়ণ দা। তিনি তার মূল্যবান ভাষণ রাখবেন। তার বক্তব্য শোনার জন্য সারা পশ্চিম বাংলার বহু প্রান্ত থেকে তাকে ফোন আসে। আজকে ওনার মতন ব্যক্তিকে আমরা পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ জানাই রাজনারায়ণ দাকে।
হ্যালো হ্যালো, আমার দেব শর্মা ভাই যখন জয় শ্রীরাম বলছিলেন, পিছনে সবাই দেখি চুপচাপ।